হসপিটালে গিয়েই মিরার মা শালিনী মিত্র অরূপে ইরাকে দেখে চমকে গেল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা ছোট্ট লাবণ্যর প্রতিবেশী থেকে জানতে পারে মীরার মায়ের নাম শালিনী মিত্র, অর্থাৎ ছোট্ট লাবণ্যের মা হসপিটালে ভর্তি। কোন হসপিটালে ভর্তি এটা জেনেই সেখানে গিয়ে হাজির হয় রূপা এবং শালিনী যে কেবিনে ভর্তি সেখানে যায়। ওই কেবিনে ঢুকেই চমকে যায় রূপা, কারণ কেবিনে শালিনী মিত্রর জায়গায় ইরাকে দেখতে পায় রূপা এবং ইরাকে দেখেই রূপা চিনতে পারে। রূপা ইরাকে দেখেই বলে, ইরা আন্টি তুমি এখানে? আমি তো শালিনী মিত্রর কেবিনে এসেছি। ঠিক তখনই নার্স রূপাকে বলে, আপনি ঠিক কেবিনেই এসেছেন, উনিই তো শালিনী মিত্র। নার্সের মুখে এমন কথা শুনেই রূপা আরও চমকে যায় এবং রূপা বুঝতে পারে যে তাহলে ইরার মেয়ে ওই ছোট লাবণ্য। কিন্তু এসব কিছুর সাথে যোগ কিভাবে সম্ভব বুঝে উঠতে পারে না রূপা। ভাবতে থাকে যে ইরা আবার নতুন করে প্ল্যান করছে না তো সেনগুপ্ত পরিবারকে ফাঁসানোর জন্য, বাবা মাকে ফাঁসানোর জন্য। তবে ইরাকে দেখেই ভাবতে থাকে রূপা যে মনে হচ্ছে ইরার বড় কোনো অসুখ হয়েছে, নতুন করে কোনো ঝড় আসতে চলেছে আমাদের জীবনে, ভাবতে থাকে রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ছোট লাবণ্যের আসল পরিচয় যেন সকলকে জানায় রূপা এবং ছোট লাবণ্যের পাশে দাঁড়িয়েই যেন স্বীকৃতি আদায় করে দিতে পারে রূপা। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।